আসসালামু আলাইকুম। এনসিপি আসলে কি করতে চাচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, মানে গত কয়েকদিন থেকে আমরা যেটা দেখতেছি, এনসিপি কিন্তু বর্তমান একটা ভাইরাল টপিকে চলে এসেছে যে এনসিপি আসলে কার সঙ্গে যাবে, বিএনপির সঙ্গে যাবে নাকি জামাতের সঙ্গে যাবে। ইতিমধ্যেই এনসিপি কিন্তু নয়টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে আছেন গণতন্ত্র, গণসংহতি আন্দোলন, এবি পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দল, মানে নয়টি সব মিলিয়ে। তো এনসিপির কৌশলটা আসলে কি? অনেকে মনে করতেছেন যে এনসিপি একটা জোট করতে চাচ্ছে এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে। তবে আমি যেটা বুঝলাম যে এনসিপির মুখের বক্তব্য থেকে আমি যেটা বুঝলাম, এনসিপি আসলে কি করতে চাচ্ছে, স্পষ্ট বার্তা যেটা, তারা কি বিএনপির সঙ্গে যাবে নাকি জামাতের সঙ্গে যাবে, একাধিকবার তারা স্পষ্ট করেছে, তারা এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। কখনো কেউ কেউ বলছে আমরা কখনোই জামাতের সঙ্গে যাব না, আবার কেউ নাহিদ ইসলাম যেমন আছে, আবার হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তারা স্পষ্ট করে বলেছেন আমাদেরকে আসনের লোভ দেখিয়ে লাভ নেই, আমরা বিএনপির সঙ্গে জোটে যাব না। তো আসলে দ্বিধাদ্বন্দ্বে অনেকেই পড়ে আছেন। তবে প্রশ্ন হইতেছে এনসিপি হঠাৎ করে কেন নয়টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলো, তারা আসলে কি চায়? আমি যেটা মনে করি বর্তমান যে একটা মুখোমুখি অবস্থান, ওই জুলাই জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি, এইটা নিয়ে বিএনপি সরকার একদিকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু অন্যদিকে। তো সেক্ষেত্রে আসলে এনসিপি কি করতে চায়? এনসিপি কিন্তু এই দ্বন্দ্বের ভিতরে যেতে চায় না। দেখেন, এনসিপিরও দাবি আছে যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং উচ্চকক্ষে পিআর চায়, কিন্তু তার জামাতের সঙ্গে যায়নি। তার মানে তাদের একটা অন্য কৌশল আছে এবং তারা বিএনপির সঙ্গেও কিন্তু যাচ্ছে না। তারা চাচ্ছে যে তারা এই দুই দলের মধ্যে দ্বন্দ্বটা নিরসন করবে যে প্রকারে হোক। আর যখনই এটা তারা করতে পারবে, দুই দলের মধ্যে এই দ্বন্দ্বটাকে আলোচনার মাধ্যমে নিরসন করতে পারবে, তখনই কিন্তু এনসিপি রাজনৈতিকভাবে এক প্রকার সফল হয়ে যাবে। সাধারণ মানুষের তারা দৃষ্টি আকর্ষণ করবে, তার না সাধারণ মানুষের ভোট টানবে কিন্তু এনসিপি। আমি যেটা মনে করি যে নয়টি রাজনৈতিক দলকে নিয়ে এনসিপি যে বসেছে, এখানে হতেও পারে তারা একটা রাজনৈতিক আহ দল বা রাজনৈতিক জোট গঠন করতে চাচ্ছে এনসিপি, বিএনপি বিএনপি ছাড়া এবং জামাত ছাড়া। তবে এখানে তাদের যেটা ভাষ্য, তারা এখানে বলেছেন যে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটা নিয়ে আমরা আলোচনা করেছি যে নয়টি রাজনৈতিক দলের সঙ্গে যে এনসিপির বৈঠক হয়েছে। তো এখানে তারা কিভাবে আন্দোলন ছাড়া, মানে বিএনপি জামাতের সংঘাত ছাড়া আলোচনা এবং সমঝোতার মাধ্যমে এটা মীমাংসা করা যায়, এই জন্যই কিন্তু তাদের এই রাজনৈতিক কৌশলটা হতে পারে। জোট একদিকে হতে পারে এবং এটা আরেকদিকে হতে পারে, যেহেতু এটাও এনসিপি স্পষ্ট করে বলেছেন যে আমরা এই জন্যই আসলে করতেছি। কিন্তু পর্দার আড়ালে পর্দার খবর থাকে, তাই না? আমরা জোটের একটা আভাসও ধরে নিতে পারি।
তবে যেটা বেশিরভাগই মনে হয় এনসিপি এই চেষ্টাটা চালাচ্ছে যে জামাত এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা যেভাবে হোক তৈরি করে দিতে। কেন জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি নিয়ে জামাত অনড়, এনসিপি অনড়, কিন্তু এনসিপি জামাতের সঙ্গে জোটে যাচ্ছে না। এখনই তারা কোনো রাজনৈতিক কৌশল বা রাজনৈতিক ভুল তারা করতে চাচ্ছে না, তারা আরো সময় নিতে চায়। কিন্তু এনসিপি চায় না এখনই জামাতে জামাতের সঙ্গে জোটে যেতে এবং এনসিপি চায় না এখনই বিএনপির সঙ্গে জোটে যেতে। তারা তাদের রাজনৈতিক কৌশলটা ব্যবহার করতেছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা আলোচনা আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান যাতে হয়। মাঠে তারা যেতে চাচ্ছে না, কেননা মাঠে যদি যায় বিএনপি এবং জামাত কি হবে এটা আপনারা ভালো করে জানেন। জামাতের বিষয়ে কখনো ছাড় দেবে না এবং বিএনপি বাধ্য হবে। পরে পরবর্তীতে দেখা যাবে এই সুযোগে আওয়ামী লীগ একটা চান্স পেয়ে গেল, এই জন্য এটা কখনো এনসিপি চাবে না, এটা কিন্তু তাদেরই ক্ষতি হবে। এই জন্যই কিন্তু তারা চায় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে তারা মিডিল পয়েন্ট থেকে তাদের মধ্যে সমাধান করে দেওয়ার জন্য। এই জন্যই কিন্তু তারা না জামাতের সঙ্গে আন্দোলনে গেছে না বিএনপির সঙ্গে আন্দোলনে গেছে। তবে তারা আলাদা জোট গঠন করতেও পারে, এটা তাদের রাজনৈতিক চেষ্টা হতে পারে। শোনা যাচ্ছে যে তারা গণ অধিকার পরিষদের গণ অধিকার পরিষদের সঙ্গে যোগ দেবে, দুইটা দল নাকি একটা হবে। কেননা এই যে কোটা আন্দোলন থেকেই তো গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে এবং এনসিপির জন্ম হয়েছে, তো এই জন্য তারা এক হতে পারে। এটা তাদের একটা রাজনৈতিক কৌশল, তাদের ক্ষমতা আরো বৃদ্ধি পাবে, এটা করলে তাদের ভালো হবে আমি যেটা মনে করি। যেহেতু গণ অধিকার পরিষদ সব থেকে বেশি সমালোচনা করেছে এনসিপি এবং ছাত্রদের, তো এটা মিটমাট করে নিলে এটা তাদের ব্যাপার। তবে তাদের সঙ্গে এবি পার্টিও যোগ দিয়েছে। তবে এই যে এনসিপি যে কৌশলটা নিয়েছে এটা সর্বোচ্চ কৌশল আমি যেটা মনে করি। তারা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছে, দেশের মানুষের দৃষ্টি তাদের দিকে নিয়ে যাবে। জামাত এবং বিএনপির মধ্যে দ্বন্দ্বটা তারা নিরসন করে দেবে। জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি, এই দ্বন্দ্বটা এনসিপি কিন্তু নিরসন করে দেবে এবং সেই প্ল্যানই কিন্তু তারা করতে চায়। এ নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছে। এই জন্যই তারা এখনো পর্যন্ত জামাতের জোটেও যায়নি এবং বিএনপির সঙ্গে কোনো কথা দিচ্ছে না, কিন্তু এটা তাদের একটা ভালো কৌশল হিসেবে আমি মনে করি। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এনসিপির রাজনৈতিক কৌশলটা? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।